মাননীয় মুখ্যমন্ত্রী বর্ধমান জেলা সফরে প্রশাসনিক বৈঠকে এসেছিলেন। বিভিন্ন ব্লকে অনেক বিভিন্ন প্রকল্পে উদ্বোধন করেছেন এবং বিভিন্ন জেলার মন্তেশ্বরের জন্য কি শিলা উদ্বোধন করলেন এবং মন্তেশ্বরের মানুষ কি পেলেন আজকে?
মন্তেশ্বরের মানুষ প্রচুর কিছু পেয়েছে, অনেক কিছু পেয়েছে। মন্তেশ্বরের মানুষ পেয়েছে, রাস্তাঘাট পেয়েছে। মন্তেশ্বরের মানুষ আজকে সব থেকে বড় আমাদের যেটা কুসুমগ্রাম, আমাদের গরুর হাটতলায় যে জায়গার ওপর আমাদের একটা ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হয়েছিল, সেটা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন। আমাদের মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রদের সমস্ত সাইকেল আজকে বিতরণ করা হয়েছে। উনি ওখান থেকেই তার শুভ সূচনা করেছিলেন।
এই যে ইংলিশ মিডিয়াম যে স্কুলটা আজকে মন্তেশ্বর বাসিন্দা এলাকার বাসিন্দারা পেল, এই স্কুলটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দ্বারা ওই হাতে দ্বারা উদ্বোধন হলো, এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
এটা এখন আমাদের শুরু হবে ক্লাস আমাদের এখান থেকে, এটা আমাদের মাধ্যমিক পর্যন্ত আমাদের এই ক্লাসটা এখানে। দেখুন, একটা সব থেকে বড় বিষয়, যে জায়গায় আমাদের ইংলিশ মিডিয়াম স্কুলটা হয়েছে প্রত্যন্ত গ্রাম এলাকা, এখানকার চাষি সম্প্রদায়ের মানুষ, গরিব মানুষের বেশি বসবাস। তারা হয়তো যারা বেসরকারি স্কুল, তাদের এমন কিছু সমর্থন নেই যে তারা এখান থেকে বর্ধমান, এখান থেকে কলকাতা, এখান থেকে মেমারি বিভিন্ন বড় বড় নামি দামি স্কুলে পড়াশোনা করাইতে পারবে, সেরকম সমর্থন যাদের নেই। সেরকম একটা প্রত্যন্ত এলাকায় আমাদের জনদরদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্নের প্রকল্প, এটাও একটা এখানে হওয়ায় এলাকার মানুষ কত উপকৃত হবে। এখানে বিনা খরচায় হোস্টেল যুক্ত, তারা এখানে থেকে পড়াশোনা করবে, ইংলিশ মিডিয়াম স্কুল, এটা একটা খুবই মানুষের পরিষেবা। এখন দেখা যাচ্ছে যে এখানকার মানুষরা যদি একটা বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে স্কুলে পড়তে গেলে বর্ধমানে নিয়ে যেতে হয়, কলকাতায় নিয়ে যেতে হয়, দুর্গাপুরে নিয়ে যেতে হয়, কাটোয়ায় নিয়ে যেতে হয়, বিভিন্ন শহর এলাকায় নিয়ে যেতে হয়। সেটা এখানকার যারা গরিব মানুষ তাদের ছাত্রছাত্রীরা এখানে অনেক উপকৃত হবে। কারণ এখানে আমাদের গ্রামের প্রচুর ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী এখানে কিন্তু আছে, কিন্তু সেইগুলো হয়তো অর্থের অভাবে তারা বড় বড় স্কুলে পড়াশোনা করাইতে পারে নাই, সেই সুযোগ এখানে পাবে। সেটা একটা ছোটোখাটো বিষয় নয়, বিশাল এখানকার এলাকার মানুষের বিশাল সুবিধা হয়েছে। এবং এখানকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে যে জায়গায় স্কুলটা করেছেন, এলাকার মানুষের অনেক সুবিধা, সুতরাং অনেক উপকৃত হবে।
এইরকম স্কুল এই এলাকার আছে একটাও?
এই স্কুলটা এখানে তো আমাদের এই পূর্ব বর্ধমান জেলার মধ্যে আমাদের বোধহয় কাঁকসা ওখানে একটা হয়েছে, আর আমাদের মন্তেশ্বর আর একটা বোধহয় খণ্ডঘোষ, তিনটি স্কুল এখানে।
মানুষের চাহিদা কতটা ছিল এটা?
মা মানুষের চাহিদা তো চোখে পড়ার মতন চাহিদা। মানুষের যেটা দীর্ঘদিনের স্বপ্ন ছিল, যেখানে গরিব ছাত্রছাত্রী যারা আছে তাদের আশা থাকতো আমার ছেলেটাকেও আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াইতে চাই, আমরা ভর্তি করতে চাই, সেই সুযোগ সুবিধাটা ছোটো একটা বিষয় না, অনেক বড় বিষয়।
আর এটা কোন প্রকল্প থেকে হলো? এটা
এটা এমএসডিপি প্রকল্প থেকে এটা হয়েছে।
কত টাকা ব্যয় হয়েছে মোটামুটি আনুমানিক?
এটা এখন পর্যন্ত দু কোটি সাতষট্টি লক্ষ টাকা ব্যয়ে এটা তৈরি হয়েছে। আরও পাশে জায়গা আছে, বিভিন্নভাবে আরও পরিকল্পনা আছে, সেগুলো বিল্ডিং আস্তে আস্তে হবে।
সরকারিভাবে এটা হয়েছে।
এটা সব পুরোটাই সরকারি।
আচ্ছা, এই যে অনুষ্ঠানে আজকে যেটা হলো, কে কে উপস্থিত ছিলেন এখানে?
এই অনুষ্ঠানটা এখানে যেটা উদ্বোধন করলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার সমস্ত সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এখানে আইসি সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, এখানকার প্রধান উপপ্রধান, আমাদের যারা বিভিন্ন গোষ্ঠীর আশাকর্মী থেকে সর্বোপরি বিভিন্ন গোষ্ঠীর আমার নেতৃত্বে ছিল, সর্বোপরি যে সাধারণ মানুষ এখানে সকলে উপস্থিত ছিল।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।